সিএনজি গাড়িটাতে মোট লোক ছিল চারজন, একজন ড্রাইভার, ড্রাইভার ব্যতীত বাকি তিনজন, দুইজন হলো পিছনে বসা, একজন মহিলা একজন পুরুষ, দুজনের স্বামী স্ত্রী পরিচয় দিয়ে উঠেছে, আসলে স্বামী স্ত্রী না। সামনে যিনি বসা, ড্রাইভারের বাম পাশে যিনি বসা, তিনি পিছনে যে দুইজন স্বামী স্ত্রী পরিচয় দিচ্ছে তাদেরই লোক, তিনজনের প্রতারক। নতুন নতুন একটা প্রকাশ, তারা প্রতারণার একটা কৌশল খোঁজে। আজকের প্রতারণার কৌশলটা একদম ভিন্ন, একদম নতুন। স্বামী স্ত্রী সেজেছে, আসলে স্বামী স্ত্রী না, স্ত্রীটাকে প্রেগনেন্ট বানিয়েছে, আসলে তিনি প্রেগনেন্ট না। দৃশ্য তো উপরের দৃশ্য তো দেখানো হয়েছে যে আসলে সে প্রেগনেন্ট, আসলে কিন্তু প্রেগনেন্ট না। সিএনজি ড্রাইভারকে বলেছে আমরা হাসপাতালে যাব, আবার তোমার গাড়ি নিয়ে আবার ব্যাক করবো, চলো একটু যাবো। কোন হাসপাতালে যাব সেটা বলে নাই। যথারীতি পিছনে দুজন বসলেন স্বামী স্ত্রী, আর একজনকে সামনে বসিয়ে দিলেন, ড্রাইভার পাশে বসিয়ে দিলেন। কিছু দূর যাওয়ার পরে একটু ড্রাইভার সাহেব একটু গাড়িটা থামান, আমাদের এখন আমরা ডাক্তার দেখাবো তো কিছু খাই না এখনো, তো আপাতত কিছু খাওয়াইতে হবে, তো আপনি গাড়িটা ব্রেক করেন, ওই যে পাশের দোকানটা, ওখানে গিয়ে আমাদের জন্য কিছু নিয়ে আসেন। আপনি তিনজনের জন্য তিনটা, আমাদের তিনজনের জন্য তিনটা কোক জাতীয় কিছু নিয়ে আসেন, মজু কোক জাতীয় কিছু একটা নিয়ে আসেন, আর পাউরুটি নিয়ে আসেন তিনটা। না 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 তিনটা না, আপনার জন্য নিয়ে আসেন, চারটে নিয়ে আসেন ভাই। টাকা দিয়ে দিল পাঁচশো টাকার নোট, উনি চারজনের জন্য চারটা কোকের বোতল নিয়ে আসছেন আর চারটা পাউরুটি নিয়ে আসছেন, ব্রেড রুটিগুলো চার চারজনের জন্য চারটে নিয়ে আসেন। আসার পরে প্রথম খেলা শুরু হলো। আসার পরে কি করলো, ও হো ভাই একটু পানি আনার দরকার ছিল, ভাই আবার যান, আবার একশো টাকা নোট দিয়েছে একটা, যে একটা পানির বোতল নিয়ে আসেন। এই যে পানির বোতল নিয়ে আসতে গেলেন, এর ফাঁকে কাম করে দিলেন। কি কাম করলেন, তার জন্য যে নির্ধারিত একটা কোকের বোতল আছে, এই কোকের বোতলের মুখটা খুলে ওখানে তার একটা ওষুধ জাতীয় কিছু একটা মেশানো মিশিয়ে দিয়েছে, চেতনানাশক জাতীয় কিছু একটা মিশিয়ে দিয়ে আবার ককটা আগের মতো করে লাগিয়ে দিলেন। উনি যখন পানি নিয়ে ফেরত আসলেন তখন ওনার সামনেই এটা খুলে দিলেন। আচ্ছা খুলছে তো আগেই, খোলার একটা ভাব করলেন যে খুলে তাকে দিলেন, ভাই এটা তুমি নাও, রুটি একটা ওখান থেকে নাও, আর পানিটা তিনি রেখে দিলেন। এখন ড্রাইভার যিনি, তিনি সরল বিশ্বাস মনে করেছেন যে এই কোকগুলো তো আমি এনে দিচ্ছি, রুটিগুলো তো আমি এনে দিলাম, সেখানে ভেজাল হওয়ার কোনো প্রশ্ন আসে না, মানে এটা মাথায় আসে না। তাই এটা সরল বিশ্বাসে তিনি রুটিটা খেলেন, সাথে সাথে কোকটাও খেয়ে ফেললেন। কিছু দূর যাওয়ার পর, বড়জোর পাঁচ মিনিট চার মিনিটের রাস্তা যাওয়ার পরে তিনি আস্তে আস্তে ক্লান্ত হতে থাকলেন, নিস্তেজ হতে থাকলেন, ঘুমিয়ে পড়ার ইচ্ছা হলো যে আমি ঘুমিয়ে যাই, আর উনি স্টিয়ারিং হাত রাখতে পারছেন না, ঘুমিয়ে যাচ্ছেন, পড়ে যাচ্ছেন। তখন পাশে যিনি বসা ছিলেন তিনি তাকে বলেন, কেন ভাই কোনো সমস্যা হচ্ছে? তখন তাকে ধরে আস্তে করে ফাঁকা জায়গায় যাওয়ার পর আস্তে করে তাকে ধরে রাস্তার সাইডে শোয়ায় রাখলেন। শোয়ায় রেখে এই গাড়িটা, সিএনজি গাড়িটাকে নেওয়ার উদ্দেশ্য ছিল এটাই, নিজের গাড়ি মনে করে তারা নিজে চালিয়ে চলে গেলেন। আজও গেলেন, কালও গেলেন।
এইরকম অসংখ্য অসংখ্য ঘটনা ঘটছে। সামনে ঈদ, রমজান মাস, এই রমজান মাসে এই কাজগুলো বেশি হচ্ছে। এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করা দরকার। যারা এই গরিব মানুষ, অসহায় মানুষ, সিএনজি, অটো রিক্সা, এই পায়ে চালিত রিক্সা, বিভিন্ন ধরনের রিক্সা চালান, অটো চালান, সিএনজি গাড়ি চালান, প্রাইভেট কার চালান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা। বিভিন্ন কৌশলে এই কাজগুলো করে আসবে। ঈদকে সামনে রেখে এই এই পেশাগুলো তারা বেছে নিয়েছে। আপনারা যে যেখানে আছেন ভিডিওটা শেয়ার করবেন, ওই লোকগুলোকে জানাই জানিয়ে দিতে হবে যে এই ধরনের শুধুমাত্র আপনি যাত্রী হোক আর ড্রাইভার হোক, যে কোনো লোক, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না, কোনো কিছুই খাবেন না। ঘর থেকে বের হওয়ার পরে অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না, যা খাবেন নিজেই দোকান থেকে কিনে কিনে খাবেন। তা নাহলে কিন্তু যে কোনো সময় আপনার সবকিছু লস হয়ে যেতে পারে। এই ড্রাইভারের সাধের যে সিএনজিটা অনেক কষ্ট করে টাকা দিয়ে কিনেছেন, কিস্তিতে লোনের মধ্যে টাকা নিয়ে কিস্তি কিস্তি দিয়ে এই টাকাটা শোধ করতেছেন, এর মাঝখানে তার সিএনজিটা হারিয়ে যায়। যদিও পরবর্তীতে এই সিএনজিটা উদ্ধার করা সম্ভব হয়েছে, আসামিকেও গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। গল্পটা খুব মজাদার, কষ্টদায়ক, বৈচিত্র্যময় গল্প, এই কারণে শেয়ার করলাম। আপনার শেয়ারের মাধ্যমে আপনি শেয়ার করবেন, আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন একটু সতর্ক হবে, সচেতন হবে, একটু বেঁচে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।